এই এগুলো কি দা গা যা গাজা ওগুলো কি হাতে কি হাতে কি দা ভাই হাতেগুলা দেখান দাও আরো বল তুলে এগুলো কত দিন হয় তিন তিন মাস ধরে বিক্রি করতেছেন হাতে কতুগুলা আছে এক কেজি এক কেজি এখানে কতুগুলা একশো গ্রাম এখানে গ্রাম এখানে গ্রাম আচ্ছা এগুলা কি

হ্যাঁ আপনি করতেছেন কেন এই কাজ দুঃখ পরে দুঃখ পরে গাজা বিক্রি করবেন আপনার এই দোকানে হোটেলের মধ্যে আপনি ভাত বিক্রি করেন চানা বিক্রি করেন তো চা বিক্রি করেন আবার সাথে গাজা হবে কেন এই প্লেটে প্লেটে বাটি তাটি সবগুলো আছে এখানে ঠিক আছে